বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম হক ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় মোশাহেদার ধ্যান সাধনা, অর্থাৎ মুসা আলাইহিস সালাম যে মোশাহেদার ধ্যান সাধনার মাধ্যমে আল্লাহর সাথে সাক্ষাৎ করেন, আল্লাহর সাথে কথা বলেন, সেই মোশাহেদার ধ্যান সাধনাটি নিয়ে আজকে আমি আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব। মোশাহেদার ধ্যান সাধনা করতে গেলে আপনাকে কী করতে হবে? অবশ্যই একটি নিরিবিলি শব্দহীন জায়গা সিলেক্ট করতে হবে এবং এই মোশাহেদাটি আপনি ঘুমানোর আগে করতে হবে। কতদিন করতে হবে? এই মোশাহেদাটি ধ্যান সাধনাটি করতে গেলে আপনার 40 দিন করতে হবে এবং ঘুমানোর আগে সেটি করতে হবে, নিরিবিলি একটি সময়। কথা হলো কিভাবে করবেন? এই মোশাহেদার ধ্যান সাধনার যে আয়াত দ্বারা করবেন, যে মন্ত্র দ্বারা যেটি জপ করবেন, সেটি কিন্তু আমাদের কোরআনের মধ্যেই আছে, কিন্তু আমরা অনেকে হয়তোবা জানি, অনেকে হয়তোবা জানি না। মুসা আলাইহিস সালাম যে আয়াত দ্বারা আল্লাহর সাথে দেখা করতে চেয়েছিলেন, যে আয়াতের মাধ্যমে, সেই আয়াতটি হলো সূরা আরাফের 17 নম্বর রুকু 9 পারাতে। এখানে লেখা আছে রাব্বি আরনি আনজুরু ইলাইকা। কি লেখা আছে? রাব্বি আরনি আনজুরু ইলাইকা, চারটি শব্দ, রাব্বি আরনি আনজুরু ইলাইকা। এই আয়াত দ্বারা মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছেন, হে আমার মাওলা, আমি আপনাকে দেখব, আপনি আমাকে দেখা দেন। এই আয়াত দ্বারাই কিন্তু মুসা আলাইহিস সালাম মোশাহেদার ধ্যান সাধনা করে আল্লাহর সাথে কথা বলতেন এবং দেখা করতেন। এখন কিভাবে করতে হবে, আপনি এই সাধনাটি কিভাবে করবেন, মুসা আলাইহিস সালাম কিভাবে এই সাধনাটি বা এই মোশাহেদাটি কোন নিয়মে পালন করছিলেন? এটি পালন করতে গেলে কি করতে হবে? আপনি একটি জায়নামাজের উপরে আপনাকে বসতে হবে চায়ের জানু অবস্থায়। চায়ের জানু হয়ে সাধনার যে আসনটি, সে আসনে বসে আপনার দুই হাত হাঁটুর উপর মেলে দিয়ে চোখ বন্ধ করতে হবে। চোখ বন্ধ করে আপনাকে এই আয়াতটি পাঠ করতে হবে। কোন আয়াতটি? এই যে সূরা আরাফের 17 নম্বর রুকু 9 পারা, রাব্বি আরনি আনজুরু ইলাইকা। এ আয়াতের মানে হলো মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে দেখতে চেয়েছিলেন তখন তিনি বলছিলেন যে হে আমার মাওলা, আপনি আমাকে দেখা দিন, আমি আপনাকে দেখব। ঠিক সেইভাবে মুসা আলাইহিস সালাম যেভাবে আল্লাহকে দেখতে চেয়েছেন, এখন আপনার এই সাধনা লব্ধ অবস্থায় আপনাকে কী করতে হবে? মুসা আলাইহিস সালামের জায়গায় আপনাকে নিজেকে মনে করতে হবে। অর্থাৎ মুসা আলাইহিস সালামের জায়গায় আপনি নিজেকে দাঁড় করবেন। দাঁড় করে আপনি বলবেন রাব্বি আরনি আনজুরু ইলাইকা, হে আমার মাওলা, আপনি আমাকে দেখা দিন, আমি আপনাকে দেখব। এইভাবে এই আয়াতটি আপনি জপ করবেন। এই আয়াতটি আরবিতে বলবেন এবং বাংলায় মানেটি আপনি বলবেন, বুঝবেন এবং সেটার গভীরে যাওয়ার চেষ্টা করবেন। রাব্বি আরনি আনজুরু ইলাইকা, রাব্বি আরনি আনজুরু ইলাইকা, অর্থাৎ হে আমার মাওলা, আপনি আমাকে দেখা দিন, আমি আপনাকে দেখব। এইভাবে বারবার আপনি এই আয়াতটি মিনিমাম 20 মিনিট, 15 মিনিটও করতে পারেন। 15-20 মিনিট আপনাকে এই আয়াতটা জপ করতে হবে এবং এই আয়াতটার মানে কি আপনাকে মনে করতে হবে। মুসা আলাইহিস সালাম যেভাবে আল্লাহ বলেছেন ঠিক সেই জায়গায় আপনাকে মুসা আলাইহিস সালামের জায়গায় খাড়া হয়ে এই কথাটি বলতে হবে। এবং এই যে কথাগুলো বলবেন এই সময়ের মধ্যে আপনাকে কি শ্বাস প্রশ্বাসের মধ্যে কি পাঁচ আনফাসি জেকেরের মধ্যে থাকতে হবে। পাঁচ আনফাসি জেকেরের মধ্যে থাকতে হবে। অর্থাৎ শ্বাস নেওয়ার সময় আল্লাহ, ফেলার সময় হু, এটা বলতে এটার প্রতি আপনার খেয়াল থাকবে। এবং এটি আপনি 15-20 মিনিট এই আয়াতটি জপ করবেন, এই আয়াতটির মানেটি বুঝবেন। মুসা আলাইহিস সালামের জায়গায় আপনি খাড়া হবেন এবং মুসা আলাইহিস সালাম যেভাবে আল্লাহকে দেখতে চেয়েছিলেন এই কথাটা আপনাকে বারবার বলতে হবে। এইভাবে আপনাকে বারবার সেটা বলতে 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 আপনাকে কি গভীরে প্রবেশ করতে হবে এবং আপনার শ্বাস প্রশ্বাসের মধ্যে খেয়াল থাকবে। এভাবে এই সাধনাটি আপনি করবেন কতদিন? 40 দিন। এই সাধনাটি আপনাকে করতে হবে 40 দিন ঘুমানোর আগে। এবং এই 40 দিনের মধ্যে আপনি যখন সাধনাটি করা শেষ করে যখন উঠবেন, যখন আপনি ঘুমাতে যাবেন, তখন আপনি অবশ্যই জিকিরের মধ্যে থাকতে হবে এবং জিকিরের মধ্যে থাকতে থাকতে আপনাকে ঘুমাইতে হবে। আবার পরদিন যখন এই সাধনাটি করবেন, সাধনাটি করার পরে আপনি যখন উঠবেন, উঠে বিছানায় যখন যাবেন, আবার আপনাকে কি ঘুমের মধ্যে মানে ঘুম আসার আগ অবধি পর্যন্ত আপনাকে জিকিরের মধ্যে থাকতে হবে। জিকির করতে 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 আপনাকে ঘুমিয়ে যেতে হবে। তো আমি আবারও বলি, আয়াতটা কি? আয়াতটা হলো সূরা আরাফের 16 নম্বর রুকু 9 পারা। আয়াতটি হলো রাব্বি আরনি আনজুরু ইলাইকা। যারা বুঝতে পারবেন না তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি কমেন্ট বক্সে আপনাদেরকে লিখে দেব। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এ পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।